আজকে অনেক দিন পরে হাতে মাখিয়ে অনেক মজা করে কবুতরের মাংস রান্না করব। আমি কখনো হাতে মাখিয়ে কবুতরের মাংস রান্না করি না। সচরাচর মুরগির মাংস এবং হাঁসের মাংস রান্না করা হয়, গরুর মাংস রান্না করা হয়। তো আজকে দেখি কিভাবে গরুর মাংসের মতো হাতে মেখে কবুতরের মাংস রান্না করা যায়। তো আমি এখানে সব রকম মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ জিরা সব কিছুই দিয়েছি। তারপরে সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে কুচি করে আলু কেটে নিয়েছি। আলু ছাড়া কিন্তু এই রান্নাটা একদমই খেতে ভালো লাগে না। আর আমি একটু বেশি করেই তেলটা দিয়েছি, কারণ আজকে একটু ভুনা ভুনা করবো। আর আমার কাছে আলু ছাড়া কবুতরের মাংস একদমই বেমানান লাগে। আমি তাছাড়াও গরুর মাংসের সঙ্গেও আলু পছন্দ করি অনেক, কিন্তু মুরগির মাংসের সাথে খুব কমই খাই আলু। তো আর কি খুব সুন্দর মতো ম্যারিনেট করে মাংসটা আমি গরম তেলের উপরে ছেড়ে দিলাম। এখন খুব ভালো মতো কষিয়ে নেব। আর এই কষানোর কাজটা করতে হবে অনেক যত্ন সহকারে, কারণ মাংস কষানোর উপরেই ডিপেন্ড করে রান্নাটা কেমন মজা হবে। তো আমি সুন্দর মতো আলতো হাতে কষিয়ে নিচ্ছি, একটু টাইম নিয়ে চুলার পাশে দাঁড়িয়ে যেন পোড়া লেগে না যায়, সুন্দর মতো কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, যেমন কষানোতেই যেন অর্ধেক মাংস রান্না হয়ে যায়। তারপরে এই যে মাংস খুব সুন্দর জাল উঠে গেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম বেশ কয়টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কবুতরের মাংস খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। কাঁচামরিচ ছাড়া কবুতরের মাংস আমার ভালো লাগে না খেতে। এমনি কবুতরের মাংস একটু পাখি জাতীয় মাংস, এই মাংসে কিন্তু বেশি করে ঝাল মশলা না দিলে কিন্তু একদমই খেতে মজা লাগবে না। তাই আমি আজকে অনেক বেশি মরিচের গুঁড়া দিয়েছি, কারণ আমি এত মরিচের গুঁড়া খাই না যারা আমার রান্না বান্না দেখে থাকেন, কিন্তু আজকে মনের ইচ্ছা মতো বেশি করে মরিচের গুঁড়া দিয়েছি। ইদানিং ঝাল ঝাল খাবার খেতে বেশ ভালো লাগে, কিন্তু ওই যে গ্যাস্ট্রিকের সমস্যার কারণে খুব কমই ঝাল খাওয়া হয়। তো আজকে তরকারি কালারটা একদমই লাল টকটক করছিল, দেখেই মনে হচ্ছিল অনেক বেশি টেস্টি হবে। আর আমি তেলও দিয়েছিলাম অনেকখানি বেশ, বাট এটা একদমই হেলদি রান্না হয়নি, কিন্তু ওই যে আছে না মাঝে মধ্যে খেতে ইচ্ছা হয় একটু ঝাল ঝাল খাবার, এজন্যই আর কি এত ঝাল ঝাল করে রান্না করেছি। তো পাশে ভাবলাম একটু সবজি করা যাক, সবজি না হলে কিন্তু আমার একদমই ভালো লাগে না খেতে। মাংসের পাশে যদি একটা সবজির আইটেম থাকে তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর আমি এই ধুন্দল বা ঝিঙাগুলো আমি সুন্দর মতো লবণ দিয়ে চটকে পানি বের করে নিয়েছি। এভাবে ঝিঙা থেকে পানি বের করে রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো আমি এগুলো সুন্দর মতো এখন ভাজি করে নিচ্ছি। আর ঝিঙা ভাজি খেতে কিন্তু অনেক ভালো লাগে, ঝিঙা ভাজি রুটির সঙ্গেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। কিন্তু ঝিঙা ফ্রিজে কিছুদিন রাখলেই কেমন নষ্ট হয়ে যায়, বেশ কিছু ঝিঙা আমার নষ্ট হয়ে গিয়েছে। তো এই যে এখানে আমি খাবার নিয়ে বসে পড়েছি, এই যে ঝিঙা ভাজি, ভাত, গরম গরম ভাত, ধোয়া ওঠানো আর কবুতরের মাংস, এতটুকু আইটেমই করতে পেরেছি, বেশি আইটেম করি না, কারণ ওই যে দুইজন মানুষ বেশি আইটেম করলে একটু নষ্ট হয়। কারণ আমাদের বাসায় বাসি খাবার একদমই পছন্দ করে না, আমিও পছন্দ করি না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না। তো আর কি প্রতিদিনের রান্না প্রতিদিন করে সেটা ফুরিয়ে ফেলতে হয়, নইলে ওই খাবারটা আসলে নষ্ট হয়। তারপরে এই যে ঝিঙা ভাজিটা খুব সুন্দর মতো মাখিয়ে খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তারপরে বেশি করে লেবু চিপে খেয়ে নিচ্ছি কবুতরের মাংস। কবুতরের মাংসের থেকে আলুগুলো এত বেশি মজা হয়েছে, আলুগুলো সুন্দর মতো কষিয়ে একদম সফট হয়ে গেছে। আর আলু দেওয়ার পরে আমি খুব বেশি একটা পানি দেইনি, এজন্য আলুটা খুব বেশি গলে যায়নি। আর এই যে কবুতরের মাংসের লেগ পিসগুলো দেখে আমার খুব হাসি পাচ্ছিল, ছোট ছোট। আর আমরা এভাবে ছোট ছোট পিস করে কবুতরের মাংস খেতে পছন্দ করি, কারণ বড় বড় করলে আমার কাছে খেতে ভালো লাগে না। আলু আর কবুতরের মাংস সমান সমান হলে খেতে অনেক মজা লাগে।
তো এই যে দুপুরের খাবার দাবার আমরা খেয়ে নিচ্ছিলাম অনেক মজা করে। আমি এত পরিমাণে ঝাল দিয়েছি লিটারেলি আমার চোখ মুখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে একেবারে ঝালে। তো এই ছিল দুপুরে খাওয়া দাওয়া। তো কেমন লাগলো আজকের ব্লগটা সেটা কমেন্টে জানাবা। আর আমার ব্লগ যদি নিয়মিত দেখে থাকো এবং ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা এবং ফলো করে দিবা। তো এই ছিল আজকে রান্না বান্নার ছোট একটি ব্লগ। কেমন লাগলো সেটা কমেন্টে জানাবা আর একটা ফলো করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।